আমরা যেই হোটেলটায় ছিলাম সেটার নাম ছিল কার্নি বিলাস, আর এটা কিন্তু Jaipur রেলওয়ে স্টেশনের পাঁচ মিনিটের ওয়াকিং ডিস্টেন্সেই। আর এখান থেকে যেহেতু মেন রোডটাও কাছাকাছি, তো তোমাদের ট্রান্সপোর্টে কোনো রকম কোনো প্রবলেম হবে না, ভীষণ ইজিলি কিন্তু তোমরা সাইট সিন করতে যেতে পারবে। আর এখানে বাজেট রুম স্টার্টিং বারোশো টাকা থেকে, হ্যাঁ ঠিকই শুনেছো, বারোশো টাকা। তো প্রথমেই আমি ঘুরে একটু চারিদিকটা দেখে নিলাম, আমার তো এই রুমগুলো দারুণ লেগেছে। আর এক্সাইটমেন্টের সাথে সাথে টায়ার্ডনেসটাও ভীষণভাবে ছিল, বুঝতে পারছিলাম না কি করব। রেডি হয়ে এখন বেরোতেও হবে, কেন কি আমাদের দুদিনের ট্রিপ, তো সব কিছু ঝপাঝপ করতে হবে। তো চলে যাবো এখন Jaipur-এর সব থেকে বড় বাজার বাপু বাজারে। আর এখানে গিয়ে তো আমার দারুণ লাগছিল, দেখে রাখলাম যে সন্ধেবেলা এসে কি কি কিনবো। তারপরেই চলে গেলাম আমরা Nahargarh ফোর্টের উদ্দেশ্যে। তোমরা যদি প্ল্যান করো Nahargarh ফোর্টে আসার, তাহলে অবশ্যই হাতে একটু টাইম নিয়ে আসো, because এই যে যেই রাস্তাটা দেখতে পারছো এখানে কিন্তু প্রচণ্ড জ্যাম হয়। তো আমরা তো দেখতে গেছিলাম মেনলি সানসেট ভিউটা আর সিটি ভিউটা, আর আমার তো এটা দারুণ লেগেছে। পরের ব্লগে আসতে চলেছে আর কি কি দেখলাম Jaipur-এ এসে।